আপনি কি জানেন একটি প্রাকৃতিক ফল আছে যেটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে? হাজার বছর আগে থেকেই যেটা ব্যবহার হচ্ছে, আর আজকে সেটা সাপ্লিমেন্ট আকারে আমাদের হাতে পৌঁছে গেছে। আজকের ভিডিওতে জানবো ভেস্টিজ নোনি ক্যাপসুল কি, এটি কিভাবে কাজ করে আর কেন এটি আপনার শরীরের জন্য উপকারী। ভেস্টিজ নোনি ক্যাপসুল একটি প্রাকৃতিক স্বাস্থ্য সাপ্লিমেন্ট যা প্রাচীনকাল থেকেই বিভিন্ন দেশ এবং সংস্কৃতিতে ব্যবহৃত হচ্ছে। বিশেষভাবে পলিনেশিয়া, ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে ননি ফলের ব্যবহার ঐতিহাসিকভাবে পরিচিত। এই ফলটি প্রাকৃতিক উপায়ে শরীরের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়ক। ননি, যার বৈজ্ঞানিক নাম মরিন্ডা সিট্রিফোলিয়া, একটি ছোট্ট গুল্মজাতীয় গাছ যা মূলত দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত ও পলিনেশিয়ায় পাওয়া যায়। এই গাছের ফলটি প্রাকৃতিক ঔষধ হিসেবে বিভিন্ন সময় ব্যবহৃত হয়েছে। ননি ফলের মধ্যে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টি উপাদান এবং ভিটামিন রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভেস্টিজ নোনি ক্যাপসুল হল একটি স্বাস্থ্যসেবা সাপ্লিমেন্ট যা ননি ফলের খোসা, সার্বজনীন শোষণ এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। এটি ইমিউন সিস্টেমের শক্তি বৃদ্ধি, শরীরে টক্সিন দূরীকরণ এবং সার্বিক স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহৃত হয়। ভেস্টিজ ননি ক্যাপসুল ভারতের তৈরি একটি প্রিমিয়াম প্রোডাক্ট। এতে ব্যবহৃত ননি ফলের মূল উপাদান বিদেশি উৎস থেকে সংগ্রহ করা হলেও এই ক্যাপসুলের উৎপাদন ভারতে করা হয়। এতে ননি ফলের পাশাপাশি আরও কিছু প্রাকৃতিক উপাদান যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান যুক্ত করা হয়েছে, যা শরীরের নানা স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। ভেস্টিজ ননি ক্যাপসুলের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হল ইমিউন সিস্টেম শক্তিশালীকরণ। ননি ফলের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, বিশেষ করে মৌসুমি সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি প্রতিরোধে। এটির অন্যতম আরেকটি গুণ হল শক্তি বৃদ্ধি করা। এই ক্যাপসুল শরীরের এনার্জি বাড়াতে সাহায্য করে, ক্লান্তি ও মানসিক চাপ কমাতে সহায়ক। এটি হজম সিস্টেম উন্নতি করতেও সহায়তা করে। ননি ফল হজম ব্যবস্থাকে উন্নত করে, গ্যাস এবং ব্লোটিং কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি ত্বক এবং চুলের স্বাস্থ্য রক্ষা করতেও অনেক বেশি উপকারী। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং চুলের স্বাস্থ্য উন্নত করার ক্ষমতা রয়েছে এই ননি ফলের। রক্তচাপ এবং সুগার নিয়ন্ত্রণে এটির ভূমিকা অন্যতম। এটি রক্তচাপ এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার শরীরের সুস্থতা বজায় রাখতে চান এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শক্তি এবং স্বাস্থ্য বৃদ্ধির পথ খুঁজছেন, তবে ভেস্টিজ ননি ক্যাপসুল আপনার জন্য আদর্শ। এটি একটি নিরাপদ ও প্রাকৃতিক উপায় যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কাজে আসে। ভেস্টিজ ননি ক্যাপসুল কিভাবে গ্রহণ করবেন? এটি 1 থেকে 2টি ক্যাপসুল প্রতিদিন 2 বার খাবারের পূর্বে উষ্ণ গরম পানি দিয়ে গ্রহণ করতে হবে। নিয়মিত ব্যবহারে এটি আপনার শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে এবং সার্বিক স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে একটা লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।